আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, সুন্নাহর মাঝে রয়েছে উত্তম পথ ও পন্থা। আমরা যদি সুন্নাহ মেনে চলি, আমাদের জীবন হবে সুখকর, আমাদের পথ চলা হবে মসৃণ, আমাদের শরীর স্বাস্থ্য থাকবে সুস্বাস্থ্য। সম্মানিত উপস্থিতি, এমন একটা বিধানের বিষয়ে আলোচনা করছি যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দনীয় আমল ছিল, সেটা হচ্ছে মিসওয়াক করা। পাঁচটা ক্ষেত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মিসওয়াক করতে বলেছেন। মনে রাখবেন, 1 নম্বরে ঘুম থেকে উঠে মিসওয়াক করতে হয়। আপনি মুসলিম খুলুন, 483 নম্বর সংখ্যায় হাদিস পেয়ে যাবেন। বুখারী 880 নম্বর সংখ্যায় হাদিস এসেছে, জুমার দিনে মিসওয়াক করতে হয়। এছাড়া আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা দিয়েছেন, আবু দাউদ 57 নম্বর সংখ্যায় হাদিস এসেছে। তিনি এমনটা বলতে চেয়েছেন বা এমনটা তার চাওয়া ছিল যে আমার উম্মতের উপরে যদি কষ্টকর না হতো তাহলে আমি প্রত্যেকটা ওযুর শুরুতেই মিসওয়াক করতে বাধ্য করতাম এবং সকলকে এশার সালাহ দেরিতে করার জন্য নির্দেশ দিতাম। এটা আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাওয়া। কেউ যদি প্রত্যেকটা ওযুর শুরুতে মিসওয়াক করে তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশা আকাঙ্ক্ষা সে পূরণ করলো। 4 নম্বরে প্রতি সালাতের পূর্বেও ওযু করার নির্দেশনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, যা সহিহ মুসলিমে বিদ্যমান। 5 নম্বরে আমরা সফর থেকে বাড়িতে ফিরলে অবশ্যই আমাদেরকে মিসওয়াক করতে হবে, এটার নির্দেশনাও সহিহ মুসলিমে রয়েছে। আসুন আমরা এই পাঁচটা টাইম মিসওয়াক করি। আল্লাহ তাআলা আমাদেরকে মিসওয়াক করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে জীবন পরিচালনার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।